নাম জুবাইর, কুনিয়াত আবু আবদিল্লাহ এবং হাওয়ারিয়ু রসুলিল্লাহ লকব। পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিন্তু আব্দুল মুত্তালিব। মা হজরত সাফিয়া ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু। সুতরাং জুবাইর ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই। উম্মুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার ফুফু। অন্যদিকে হজরত সিদ্দিক আকবরের কন্যা হজরত আসমাকে বিয়ে করায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার ভাইরা। হজরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক। হজরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের আঠাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন। তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী, দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী মানুষ হন। এ কারণে প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন। একদিন তার চাচা নাউফেল বিন খুয়াইলিদ তার মা হজরত সাফিয়ার উপর ভীষণভাবে খেপে গিয়ে বললেন, এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরেই ফেলবে। তাছাড়া বনু হাশিমের লোকদের ডেকে বললেন, তোমরা সাফিয়াকে বোঝাও না কেন? জবাবে সাফিয়া বললেন, যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যা কথা বলে। আমি তাকে এজন্য মারধর করি যাতে সে বুদ্ধিমান হয় এবং পরবর্তী জীবনে শত্রু সৈন্য পরাজিত করে গনিমতের মাল লাভে সক্ষম হয়। এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার উপর পড়েছিল। অল্প বয়স থেকেই তিনি বড় বড় পাহলোয়ান ও শক্তিশালী লোকদের সাথে কুস্তি লড়তেন। একবার মক্কায় একজন তাগড়া জোয়ানের সাথে তার ধরাধরি হয়ে গেল। তাকে এমন মারই না মারলেন যে লোকটির হাত ভেঙে গেল। লোকেরা তাকে ধরে হযরত সাফিয়ার নিকট এসে অভিযোগ করল। তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা জুবাইরকে কেমন দেখলে, সাহসী না ভীরু? জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেন। প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য ও বিশেষ মর্যাদার অধিকারী। প্রিয় দর্শক, যদিও তার বয়স ছিল কম, তবুও দৃঢ়তা ও জীবনকে বাজি রাখার ক্ষেত্রে কারো থেকে পিছিয়ে ছিলেন না তিনি। তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দী অথবা হত্যা করে ফেলেছে। এ কথা শুনে তিনি আবেগ ও উত্তেজনায় এতই আত্মভোলা হয়ে পড়েছিলেন যে তখনই একটানে তরবারি কোষমুক্ত করে মানুষের ভিড় ঠেলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে হাজির হন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, কি হয়েছে জুবাইর? তিনি বললেন, শুনেছিলাম আপনি বন্দী অথবা নিহত হয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হয়ে তার জন্য দোয়া করেন। সিরাত লেখকদের বর্ণনা, এটাই হচ্ছে প্রথম তলোয়ার যা আত্মোৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল।
প্রাথমিক পর্যায়ে মক্কায় অন্যান্য মুসলমানদের মতো তিনিও অত্যাচার ও নিপীড়নের শিকার হন। তাঁর চাচা তাকে ইসলাম থেকে ফেরানোর জন্য চেষ্টা ত্রুটি করেননি, কিন্তু তাওহীদের ছাপ যার অন্তরে একবার লেগে যায় তাকে আর মুছে ফেলা যায়? খেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন। উত্তপ্ত পাথরের উপর চিৎ করে শুইয়ে দিয়ে এমন মারই না মারতেন যে তার প্রাণ ওষ্ঠাগত হয়ে যেত। তবুও তিনি বলতেন, যত কিছুই করুন না কেন আমি আবার কাফির হতে পারি না। অবশেষে নিরুপায় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবশায় হিজরত করেন। হাবশায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে এলেন। এদিকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে ইসলামী ভ্রাতৃ সম্পর্ক স্থাপন করেছিলেন, কিন্তু মদিনায় আসার পর নতুন করে হযরত সালামা ইবনে সালামা আনসারির সাথে তার ভ্রাতৃ সম্পর্ক স্থাপিত হয়। সালামা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব এবং আকাবায়ে বাইয়াত গ্রহণকারীদের অন্যতম। যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য। তিনি বদর যুদ্ধে অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন। মুশরিকদের প্রতিরোধ বুর্জ ভেঙে তছনছ করে দেন। একজন মুশরিক সৈনিক একটি টিলার উপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবাইর তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে জাপটে ধরেন যে দুজনেই গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন। তা দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে। সত্যি তাই হয়েছিল। মুশরিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির এক আঘাতে তাকে হত্যা করেন। এমনইভাবে তিনি উবাইদা ইবনে সাঈদের মুখোমুখি হলেন। সে ছিল আপাদমস্তক এমনভাবে বর্মাচ্ছাদিত যে কেবল দুটি চোখই তার দেখা যাচ্ছিল। তিনি খুব তাক করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন। নিশানা নির্ভুল হল। তীরের ফলা এফোড় ওফোড় হয়ে গেল। তিনি অতি কষ্টে তার লাশের উপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন, তবে তা কিছুটা বেঁকে গিয়েছিল। স্মৃতিচিহ্ন হিসেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইন্তেকালের পর তৃতীয় খলিফা হযরত উসমান পর্যন্ত এ তীরটি বিভিন্ন খলিফার নিকট রক্ষিত ছিল। হযরত উসমানের শাহাদাতের পর হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদাত পর্যন্ত এটি তার নিকট ছিল। বদরের যুদ্ধে তিনি এত সাংঘাতিকভাবে লড়েছিলেন যে তার তরবারি ভোঁতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। এ দিনের একটি ক্ষত এত গভীর ছিল যে চিরদিনের জন্য তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল। তার পুত্র হযরত উরওয়া বলেন, আমরা সেই গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতাম। এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন। তা দেখে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ ফেরেশতাগণও এ বেশে এসেছে। উহুদের ময়দানে সত্য ও মিথ্যার লড়াই যখন চরম পর্যায়ে, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় তরবারি কোষমুক্ত করে বললেন, আজ কে এর হক আদায় করবে? সকল সাহাবী অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত বাড়ালেন। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার নিজের হাত বাড়ালেন, কিন্তু শেষ পর্যন্ত তা লাভের গৌরব অর্জন করেন হযরত আবু দুজানা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উহুদের যুদ্ধে তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নিল, তখন যে চৌদ্দ জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে প্রতিরোধ ব্যূহ রচনা করেন, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের অন্যতম। খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করছিলেন সে দিকটির প্রতিরক্ষার দায়িত্ব লাভ করেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ যুদ্ধের সময় মদিনার ইয়াহুদি গোত্র বনু কুরাইজা মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অবস্থা জানার জন্য কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন। তিনবার তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারবে? প্রত্যেকবারই হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বলেন, প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি, আমার হাওয়ারি জুবাইর। খন্দকের পর বনু কুরাইজার যুদ্ধ এবং বাইয়াতে রিদওয়ানেও তিনি অংশগ্রহণ করেন। খাইবারের যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন। খাইবারে ইয়াহুদি নেতা মুরাহিব নিহত হলে বিশাল দেহ ও বিপুল শক্তির অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়ে হুঙ্কার ছেড়ে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফিয়ে পড়লেন। তখন তার মা হযরত সাফিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আজ আমার কলিজার টুকরা শহীদ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, জুবাইরই তাকে হত্যা করবে। সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে। মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবী হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব খবর জানিয়ে মক্কার কুরাইশদের নিকট একটি চিঠি লিখলেন। চিঠি সহ গোপনে একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান। এদিকে ওহির মাধ্যমে সব খবর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবগত হলেন। তিনি চিঠি সহ মহিলাটিকে গ্রেফতারের জন্য যে দলটি পাঠান, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সে দলের একজন। চিঠি সহ মহিলাকে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসা হলো। হাতিব বিন বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে তওবাহ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ক্ষমা করে দেন। মক্কা বিজয়ের দিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে বিভক্ত করেন। সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, আর এ দলটির পতাকাবাহী ছিলেন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করলেন। চারদিকে শান্তি শৃঙ্খলা ফিরে এলো। হযরত মিকদাদ ও হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ নিজ ঘোড়ার উপর সওয়ার হয়ে রসুল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলের ধুলাবালি ঝেড়ে দেন। হুনাইন যুদ্ধের সময় হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদের একটি গোপন ঘাঁটির নিকটে পৌঁছলে তারা তাকে অতর্কিত আক্রমণ করে। অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটি সাফ করে ফেললেন। তাইফ ও তাবুকের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন। দশম হিজরিতে বিদায় হজ্জেও তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী ছিলেন।
দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে সিরিয়ার ইয়ারমুক প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়। এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ যুদ্ধেও অংশগ্রহণ করেন। যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের একদল সিদ্ধান্ত নিল, হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যরা তার সমর্থনে পাশে পাশে থাকবেন। সিদ্ধান্ত অনুযায়ী হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর বুর্জ ভেদ করে অপর প্রান্তে চলে যান, কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না। একাকী আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড়ে দারুণভাবে আঘাত পান। হযরত উরওয়া বলেন, বদরের পর এটা ছিল দ্বিতীয় জখম, যার মধ্যে আঙুল ঢুকিয়ে ছেলেবেলায় আমরা খেলা করতাম। তার এই দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরে আক্রমণ চালিয়ে ফুস্তাতের কিল্লা অবরোধ করে রেখেছেন। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহায্যে দশ হাজার সিপাহী ও চার হাজার অফিসার পাঠালেন। আর চিঠিতে লিখলেন, এসব অফিসারের এক একজন এক হাজার অশ্বারোহীর সমান। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এ চার হাজার অফিসারের একজন। মুসলিম সৈন্যরা সাত মাস ধরে কিল্লা অবরোধ করে আছে। জয় পরাজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিরক্ত হয়ে হযরত যুবাইর একদিন বললেন, আজ আমি মুসলিমদের জন্য আমার জীবন কুরবান করব। এ কথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিঁড়ি লাগিয়ে কিল্লা প্রাচীরের মাথার উপর উঠে পড়লেন। আরও কিছু সাহাবিও তার সঙ্গী হলেন। প্রাচীরের উপর থেকে অকস্মাৎ প্রাচীরের উপর থেকে অকস্মাৎ তারা আল্লাহু আকবার ধ্বনি দিতে শুরু করেন। এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযোগে আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেন। খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কিল্লায় ঢুকে পড়েছে, তারা ভীত বিহ্বল হয়ে পড়ল। এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিল্লার অভ্যন্তরে প্রবেশ করে ফটক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে। উপায়ন্তর না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয়। সকলকে আমান দেওয়া হয়। হিজরি তেইশ সনে দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদাত বরণ করেন। মৃত্যুর পূর্বে তিনি ছয়জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে একটি বোর্ড গঠন করে তাদের উপর পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান। তিনি বলেন, জীবনের শেষ দিন পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রতি সন্তুষ্ট ছিলেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য। প্রিয় দর্শক, তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরিবিলি জীবনযাপন করছিলেন, কোনো রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেননি। আসলে বয়সও বেড়ে গিয়েছিল।
পঁয়ত্রিশ হিজরিতে বিদ্রোহীদের দ্বারা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হযরত জুবাইর স্বীয় পুত্র হযরত আবদুল্লাহকে নিয়োগ করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করেন এবং তাকে দাফন করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় যেয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মিলিত হন। সেখানে তারা মুসলিম উম্মার তৎকালীন পরিস্থিতি নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বসরার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন। বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয়। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনী সহ অগ্রসর হন এবং হিজরি ছত্রিশ সনে দশই জমাদিউল উখরা বসরার অনতিদূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয়। ইতিহাসে এটি উটের যুদ্ধ নামে পরিচিত। ইসলামী ইতিহাসের এ দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের এ প্রবন্ধের মুখ্য বিষয় নয়। তবে একদিন যারা ছিলেন ভাই ভাই, আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর। ব্যাপারটি যাই হোক না কেন, এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণে নয় তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। সত্য ও সততার আবেগ, উৎসাহ ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন। এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত। তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দের মূল লক্ষ্যই ছিল একটা সমঝোতায় উপনীত হওয়া। আর এ কারণেই দুপক্ষের মধ্যে দূত বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল। আর একই কারণে আমরা দেখতে পাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী ঘোড়ায় চড়ে রণাঙ্গনের মাঝখানে এসে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, আবু আবদুল্লাহ, তোমার কি সেই দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিয়ে যাচ্ছিলাম? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জিজ্ঞেস করেছিলেন, তুমি কি আলীকে মোহাব্বত করো? তুমি বলেছিলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি মোহাব্বত করি। স্মরণ করো, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, হ্যাঁ, এখন আমার স্মরণ হচ্ছে। প্রিয় দর্শক, এই একটি মাত্র কথা কথাটি বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ফিরে গেলেন। এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব। তাঁর সকল সংকল্প ও দৃঢ়তা ভেঙে চুরমার হয়ে গেল। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, আমি সম্পূর্ণ ভুলের উপর ছিলাম। আলী আমাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী স্মরণ করিয়ে দিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, তাহলে এখন ইচ্ছে কি? তিনি বললেন, আমি এই ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি। পুত্র আবদুল্লাহ বললেন, আব্বা, আপনি আমাদেরকে গর্তে ফেলে আলীর ভয়ে এখন পালিয়ে যাচ্ছেন? তিনি বললেন, আমি কসম করেছি আলীর সাথে আর লড়ব না। আবদুল্লাহ বললেন, কসমের কাফফারা সম্ভব। এই বলে তিনি স্বীয় গোলাম মাকহুলকে ডেকে আজাদ করে দেন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারি জুবাইর বললেন, বেটা, আলী আমাকে এমন কথা স্মরণ করিয়ে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্তিমিত হয়ে পড়েছে। আমি সুনিশ্চিত যে আমরা হকের উপর নেই। এসো, তুমিও আমার অনুগামী হও।
হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী বসরার দিকে রওনা হলেন। হযরত জুবাইরকে যেতে দেখে আহনাফ বিন কায়েস বললেন, কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন? আমর ইবনে জারমুজ বলল, আমি যাচ্ছি। এই বলে সে অস্ত্রসজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মিলিত হলো। তখন তিনি বসরা ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছেছেন। কাছে এসে ইবনে জারমুজ বললেন, আবু আবদুল্লাহ, জাতিকে আপনি কী অবস্থায় ছেড়ে এলেন? তারা সবাই একে অপরের গলা কাটছে, এখন কোথায় যাচ্ছেন আপনি? জবাবে হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ভুল আমি বুঝতে পেরেছি, এ কারণে এ ঝগড়া থেকে দূরে থাকার জন্যে অন্য কোথাও যেতে চাই। ইবনে জারমুজ বলল, চলুন, আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে। দুজন একসঙ্গে চললেন। জুহরের নামাজের সময় হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থামলেন। ইবনে জারমুজ বলল, আমিও আপনার সাথে নামাজ আদায় করব। দুজন নামাজে দাঁড়ালেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তার মাবুদের উদ্দেশ্যে সিজদাবনত হয়েছেন, বিশ্বাসগত ইবনে জারমুজ অমনি তরবারির এক আঘাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলেন। ইবনে জারমুজ হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি, বর্ম ইত্যাদি সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ারখানির প্রতি অনুশোচনার দৃষ্টিতে এক নজর তাকিয়ে বললেন, তিনি অসংখ্যবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন। ওরে ইবনে সাফিয়ার হন্তা, শুনে রাখ, জাহান্নাম তোর জন্যে প্রতীক্ষা করছে। এভাবে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আসিবা উপত্যকায় সমাহিত হন। তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত মহৎ চরিত্রের অধিকারী। তাকওয়া, সত্যপ্রীতি, দানশীলতা, উদারতা ও বেপরোয়া ভাব ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য। শিশুদের মতো তার অন্তর ছিল কোমল। সামান্য ব্যাপারে তিনি মোমের মতো বিগলিত হয়ে যেতেন। যখন এ আয়াতটি অবতীর্ণ হলো, তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল, অতঃপর কিয়ামত দিবসে তোমরা পরস্পর তোমাদের প্রতিপালকের সম্মুখে বাকবিতণ্ডা করবে। সূরাতুজ জুমার আয়াত নাম্বার একত্রিশ। হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আমাদের এই ঝগড়ার কি পুনরাবৃত্তি হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অনুপরমাণুর হিসাব করে প্রত্যেক হকদারকে তার হক দেওয়া হবে। একথা শুনে তার অন্তর কেঁপে ওঠে। তিনি বলে উঠলেন, আল্লাহু আকবার। একবার তার দাস ইব্রাহিমের দাদি উম্মু আতার কাছে গিয়ে তিনি দেখলেন আইয়ামে তাশরিকের পরেও তাদের নিকট কুরবানির গোশত অবশিষ্ট রয়েছে। তিনি বললেন, উম্মু আতা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে তিন দিনের বেশি কুরবানির গোশত খেতে নিষেধ করেছেন। উম্মু আতা বললেন, আমি কি করব? লোকেরা এত হাদিয়া পাঠায় যে তা শেষই হয় না।
হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওয়ারি ও সার্বক্ষণিক সহচর ছিলেন, তবু আল্লাহ ভীতি ও সতর্কতার কারণে খুব কমই হাদিস বর্ণনা করতেন। একদিন পুত্র আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, আব্বা, অন্যদের মতো আপনি বেশি বেশি হাদিস বর্ণনা করেন না কেন? এর কারণ কি? তিনি বললেন, বেটা, অন্যদের থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ও বন্ধুত্ব আমার কোনো অংশে কম ছিল না। যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য হতে বিচ্ছিন্ন হইনি, কিন্তু তার এই সতর্কবাণীটি আমাকে দারুণভাবে সতর্ক করেছে। যে ব্যক্তি ইচ্ছাকৃত আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে যেন জাহান্নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয়। ইসলামী সাম্যের প্রতি তিনি এত বেশি সতর্ক ছিলেন যে দুজন মুসলিম মৃতের মধ্যেও একজনকে সামান্য প্রাধান্য দান তিনি বৈধ মনে করেননি। উহুদের যুদ্ধে তার মামা হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তার মা হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাইয়ের কাফনের জন্য দুপ্রস্থ কাপড় নিয়ে আসেন, কিন্তু মামার পাশে একজন আনসারি ব্যক্তির লাশ ছিল। একটি লাশের জন্য দুটি কাপড় হবে আর অন্যটি থাকবে কাফনবিহীন। ব্যাপারটি তিনি মেনে নিতে পারেননি। উভয়ের মধ্যে ভাগ করার জন্যে কাপড় দুটিকে মাপলেন। ঘটনাক্রমে কাপড় দুখানা ছিল ছোট বড়। যাতে করে কারোর প্রতি পক্ষপাতিত্ব না হয় সেজন্য লটারির মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো ধরনের বিপদ আপদকে তুচ্ছ জ্ঞান করতেন। মৃত্যু ভয় তার দৃঢ় সংকল্পে কোনোদিন বিন্দুমাত্র ফাটল ধরাতে পারেনি। ইস্কান্দারিয়া অবরোধের সময় তিনি সিঁড়ি লাগিয়ে কিল্লার অভ্যন্তরে প্রবেশ করতে চাইলেন। সঙ্গীরা বললেন, ভেতরে মারাত্মক প্লেগ। জবাবে বললেন, আমরা তো জখম ও প্লেগের জন্যই এসেছি, সুতরাং মৃত্যু ভয় কেন? সেদিন তিনি ভীষণ সাহসিকতার সঙ্গে সিঁড়ি লাগিয়ে কিল্লায় প্রবেশ করেছিলেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সততা, আমানতদারি, পরিচালনা ক্ষমতা ও সংগঠন যোগ্যতা ছিল অসাধারণ। মৃত্যুকালে লোকেরা তাকে আপন আপন সন্তান সন্ততি ও ধন সম্পদের মুহাফিজ বানাবার ইচ্ছা ব্যক্ত করত। মুতি ইবনুল আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ওসি বানাতে চাইল, কিন্তু তিনি তা অস্বীকৃতি জানান। তখন তিনি কাতর কণ্ঠে বলতে থাকেন, আমি আপনাকে আল্লাহ, রসুল ও নিকটাত্মীয়তার দোহাই দিয়ে বলছি, আমি ফারুকে আজম ওমরকে বলতে শুনেছি জুবাইর দ্বীনের একটি রুকন বা স্তম্ভ। হযরত উসমান, মিকদাদ, আবদুল্লাহ ইবনে মাসউদ, আব্দুর রহমান ইবনে আউফ প্রমুখ সাহাবী মৃত্যুকালে তাকে ওসি নিযুক্ত করেছিলেন। অত্যন্ত সততার সাথে তিনি তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের সন্তান ও পরিবার পরিজনদের জন্য ব্যয় করেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ও ছেলে সন্তানদের গভীরভাবে ভালোবাসতেন। বিশেষত পুত্র আবদুল্লাহ ও তার সন্তানদেরকে অতিমাত্রায় স্নেহ করতেন। মৃত্যুর পূর্বে সন্তানদের তালিম ও তারবিয়তের ব্যাপারে তিনি ছিলেন দারুণ সচেতন। ইয়ারমুকের যুদ্ধে তিনি পুত্র আবদুল্লাহকে সঙ্গে নিয়ে যান। তখন তার বয়স মাত্র দশ বছর।
হযরত জুবাইর তাকে একটি ঘোড়ার উপর বসিয়ে একজন সিপাহীর তত্ত্বাবধানে দিয়ে দেন, যাতে সে যুদ্ধের ভয়াবহ দৃশ্যগুলি দেখে তাকে বীরত্ব ও সাহসিকতার শিক্ষা দেয়। বদান্যতা, দানশীলতা ও আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে তিনি অন্য কারো থেকে কখনো পিছিয়ে থাকেননি। তার এক হাজার দাস ছিল। প্রতিদিন তিনি তাদের ভাড়া খাটিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতেন, কিন্তু তার একটি পয়সাও নিজের বা পরিবারবর্গের জন্য ব্যয় করা সমীচীন মনে করতেন। নবীর একজন হাওয়ারির মধ্যে যত রকমের গুণ থাকা সম্ভব সবই হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল। ব্যবসা বাণিজ্য ছিল হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রধান পেশা। আশ্চর্যের ব্যাপার হলো, যে ব্যবসায় তিনি হাত দিয়েছেন কখনো তাতে লোকসান হয়নি। আল্লাহর রাহে সংগ্রামে দুশমনদের তীর বর্ষার অসংখ্য আঘাত তিনি খেয়েছেন। আলী ইবনে খালিদ বলেন, আমার কাছে মুসেল থেকে একটি লোক এসেছিল। সে বর্ণনা করল, আমি জুবাইর ইবনুল আওয়ামের একজন সফরসঙ্গী ছিলাম। সফরের এক পর্যায়ে আমি তার দেহের এমন সব ক্ষতচিহ্ন দেখতে পেলাম যা অন্য কারোর দেহে আর কখনো দেখিনি। জিজ্ঞেস করলে তিনি বলেন, এসবই ঘটেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ও আল্লাহর রাহে। আলী ইবনে জাইদ বলেন, জুবাইরকে দেখেছে এমন এক ব্যক্তি আমাকে বলেছে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে ঝর্ণার মতো দেখতে তীর বর্ষার অসংখ্য আঘাতের চিহ্ন ছিল। প্রিয় দর্শক, পোশাক পরিচ্ছদের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সাদাসিধে। তবে তার তরবারিটি ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। তরবারির হাতলটি ছিল চমৎকার নকশা অঙ্কিত। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, তালহা ও জুবাইর সম্পর্কে আপনার মন্তব্য কি? তিনি বললেন, আল্লাহ তাদের দুজনের উপর রহমত বর্ষণ করুন। আল্লাহর কসম, তারা দুজনেই ছিলেন অত্যন্ত সংযমী, পুণ্যবান, সৎকর্মশীল, আত্মসমর্পণকারী, পুতপবিত্র, পবিত্রতা অর্জনকারী ও শাহাদাত বরণকারী। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য এবং আমার সন্তান সন্ততি ও পৌত্র পৌত্রীদের জন্য দোয়া করেছেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় পরিচয় ও সৌভাগ্য এই যে তিনি আশারায়ে মুবাশশারা অর্থাৎ দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদপ্রাপ্ত দশ জনের একজন সাহাবী ছিলেন।
প্রিয় দর্শক, আজকের মতো আমি মুস্তাফিজ এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভয়েস অফ এডিশনের সঙ্গেই থাকুন। মা আসসালাম।